যাত্রা করলাম, কীর্তন করলাম।
হরে কৃষ্ণ।
আমরা সমবেতভাবে এখন তার জন্য, তার মুক্তির জন্য প্রার্থনা করব। আর এটা পরিচালনা করবেন উনি, আমাদের এই যে কীর্তন চালালেন যিনি, কি নাম আপনার?
দাদু খুব জ্ঞান কীর্তন করছিল তো। অনেক দূরে আছি। মহিমালাল ঝা।
মহিমালাল ঝা, উনি ভালো কীর্তন করেছেন, খুব সুন্দর করেছেন।
বিছল নিয়ে এই যে তোমার মেরে লেছে মনে হয় ঠিকই, ওই খারুল লেছে, খারুল তোমার তোমার তোমার
তো উনি বলবেন, আমরা সমস্বরে সবাই সমবেতভাবে ওই যে গোপেশবাবুর বিদেহী আত্মার মুক্তির জন্য আমরা প্রার্থনা করবো। সবাই প্রার্থনা করবো।
হয় খারুল।
আপনি বলেন, যা বলবেন আমরা তাই সেটা বলবো। এই সবাই আসে, সবাই।
সুধী কৃষ্ণ ভক্তবৃন্দ, ভগবান কৃষ্ণের মন্দিরে ভগবানের সম্মুখে প্রয়াত আত্মা গোপেশ চন্দ্র রায়ের এই বিদেহী আত্মার শান্তি কামনায় শ্রীমদ্ ভগবদ গীতা, ভগবানের মুখনিসৃত বাণী, তার এই আংশিক কিছু শ্লোক পাঠ দিয়ে আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করব। হে প্রভু, তুমি বিদেহী আত্মার শান্তি কামনা, আমরা অধম ভক্ত, আমাদেরটা মেনে নিও। কং দেবং কংস চাণূর অর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরু।
হরিবল।
গীতা জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা অন্যানি সংযাতি নবানি দেহি। মানুষ যেমন ছিন্ন বস্ত্র ত্যাগ করিয়া নূতন বস্ত্র পরিধান করে, এই আত্মা সর্বজীবে সকল দেহে আসেন। যখন এই দেহ এই আত্ম অবলম্বনে নিষ্প্রায়, তখন এই কি করেন ভগবান?